আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি মুসলিম? আপনি কি মনে করেন কেবল নামাজ পড়লে দায়িত্ব শেষ? যদি মুসলিমরা শিক্ষিত না হয় তাহলে নেতৃত্ব চলে যাবে অন্যদের হাতে। তখন আপনি শুধু ইতিহাস পড়বেন, ইতিহাস গড়তে পারবেন না। ইসলামের সূচনা লগ্নেই আল্লাহর প্রথম আদেশ ছিল পড়ো, সূরা আলাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের মুক্তি দিতে বলেছিলেন যদি তারা দশজন মুসলমানকে শিক্ষিত করে। সাহাবারা শুধু নামাজ পড়তেন না, তারা ছিলেন শিক্ষিত, চিন্তাশীল নেতৃত্বদাতা। কিন্তু আজ মুসলিম দেশগুলোর বহু সংখ্যক তরুণ বেকার। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, রাজনীতি সবখানে পিছিয়ে। ইসলামী আদর্শ জানে না, দুনিয়াবি দক্ষতা নেই। তখন কিভাবে নেতৃত্ব আসবে? উদাহরণ ও যুক্তি: ইমাম গাজ্জালি, ইবনে সিনা, আল বিরুনি, ইবনে খালদুন। ইসলামী জ্ঞান প্লাস বিজ্ঞান প্লাস নেতৃত্ব। আজ যারা নেতৃত্বে তারা আমাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, কারণ আমরা প্রস্তুত নই। সমাধান: কোরআনের পাশাপাশি বিজ্ঞান, প্রযুক্তি ও লিডারশিপ লেখা। যুবকদের জাগিয়ে তোলা, তোমরাই ভবিষ্যতের খলিফা। ইসলামকে ব্যবহারিক জীবনে বাস্তবায়ন করা। প্রিয় ভাই বোনেরা, উম্মাহর নেতৃত্ব কাগজে কলমে নয়, যোগ্যতার মাধ্যমে ফিরে আসবে। কেবল ইমান নয়, ইলম, আমল ও নেতৃত্ব দরকার। যদি আমরা না জাগি, আগামী প্রজন্ম শুধু চোখ মেলে নেতৃত্ব দেখবে, গড়তে পারবে না। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মুসলিম তরুণ ভাই বোনেরা জেগে ওঠে। সাবস্ক্রাইব করুন, আমরা ভবিষ্যতের উম্মাহ গড়ব, একসঙ্গে কাজ করব ইনশাআল্লাহ।